ছক্কায় ছক্কায় শেষ ওভার মাতালেন আবু হায়দার রনি। দুর্দান্ত বোলিংয়ে শাকিব খানের মুখে হাসি ফোটালেন মুস্তাফিজুর রহমানরা। নাগিনের ছোবলে খুলনার যন্ত্রণা বাড়ান নাজমুল অপু। থিসারা পেরেরা যাকেই বোলিংয়ে আনেন, তিনিই পান উইকেটের দেখা। শুক্রবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় খুলনা টাইগার্স ও ঢাকা ক্যাপিটালস। টস জিতে খুলনাকে ব্যাটিংয়ে পাঠান ঢাকার কাপ্তান থিসারা পেরেরা। অজি তারকা উইলিয়াম বসিস্তকে সাথে নিয়ে দারুণ শুরু করেন দেশি নাইম শেখ। যদিও ইনিংসটা প্রত্যাশা অনুযায়ী বড় করতে পারেননি নাইম। চতুরঙ্গা ডি সিলভার বলে দুই পায়ের মাঝখানে বল আটকে অদ্ভুতুরে ক্যাচ নেন শাহাদাত হোসেন দীপু। 17 বলে 7 বাউন্ডারিতে 30 রান করে বিদায় নেন নাইম। শুভম রঞ্জনে বলে এলবিডব্লিউ শিকার হয়ে বিদায় নেন আফিফ হোসেন ধ্রুব। মাত্র 1 রান করতে পারেন আফিফ। ইব্রাহিম জাদরানকে নাগিনের ছোবল নাজমুল অপুর। লিটনের স্টাম্পিংয়ে বিদায় ঘণ্টা বাজে জাদরানের। থিসারা পেরেরার বলে আলাউদ্দিন বাবুর ক্যাচে উইকেট হারান খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এরপর বোলিংয়ে এসে আলাউদ্দিন বাবু তোলেন মোহাম্মদ নওয়াজের উইকেট। এই দফায় ক্যাচ নেন পেরেরা। 87 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে চাপে পড়ে খুলনা। লম্বা সময় ধরে টিকে থাকা বসিস্তর উইকেট তুলেন চতুরঙ্গা ডি সিলভা। 28 বল থেকে 3 4 ও 2 ছক্কায় বসিস্ত করেন 26 রান। এরপর মাহিদুল ইসলাম অঙ্কন, জিয়াউর রহমানরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন খুলনাকে। তাদের চেষ্টায় মাঝারি মানের পুঁজি পায় টাইগার্স।